খোকসায় কৃষকের কথা কৃষকের ব্যথা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার ঘোষণার সাতাশতম দফার বাস্তবায়নের আলোকে কৃষকের কথা কৃষকের ব্যথা শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তিন আগস্ট সন্ধ্যায় খোকসা উপজেলা কৃষক দলের কার্যালয় চত্বরে এই আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন খান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম মোস্তফা শরীফ। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তোফাজ্জেল হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আলোচনায় কৃষকের জীবন, সমস্যাবলী ও রাষ্ট্র সংস্কারের কৃষি খাতে প্রয়োজনীয়তা বিস্তারিত আলোচনা করা হয়। বিস্তারিত দেখব রিপোর্টে।
শীর্ষক আলোচনা সভা। যেহেতু কৃষকের ব্যথা আছে, কথাও আছে। কথা কিভাবে থাকে যে আপনাদের এলাকায় কি কি সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আপনারা তুলে ধরেন। ব্যথাটা কি আমরাও জানি। এই যে পাটের সময় পাট জাগ দিতে পারছেন না, ধান লাগাইতে পারছেন না, গরিব কৃষক যারা আছে তারা অবহেলিত, তারা সার বীজ পাচ্ছে না, পাচ্ছে এক ধরনের সিন্ডিকেটের লোকজন। আমরা এই সিন্ডিকেটটাকে ভাঙতে চাই। ভাঙার জন্য আমাদের কৃষক দল একতাবদ্ধভাবে সবাই একসাথে চলাফেরা করবেন। আমরা আগামীতে ইউনিয়ন কমিটি যখন দিব, এই কমিটির মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের যারা কৃষক আছে, ভালো কৃষক যারা প্রণোদনা পাওয়ার যোগ্য, তাদের নিয়েই কাজ করব। আজকে আপনারা একটা জিনিস প্রমাণ করছেন, এই সন্ধ্যাকালীন পরবর্তী সময় বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে আগত হয়েছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। একটা কথা আপনারা বিশ্বাস করবেন, খোকসার মাটি এবং খোকসার প্রাণ বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান, আপনারা সবাই এই আলাউদ্দিন খানের নেতৃত্বে, কৃষক দলের নেতৃত্বে কৃষিক্ষেত্রে উন্নয়ন করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া লাগে আমরা ইনশাল্লাহ নেব। ইনশাল্লাহ আমরা সর্বক্ষণ তার পাশে থেকে তার।
আমাদের নেতা সমস্যা দৈনন্দিন আমাদের কৃষি বলতে একটি একটা ব্যাপক ব্যাপার। আমরা আজকাল শুধু কৃষক বলতে চাষ বুঝি, কিন্তু কৃষি সেক্টরটা সেক্টরটা শুধু চাষ অন্তর্ভুক্ত না, চাষ একটা অংশ। আজকে দেখেছেন যে ওই গদখালি ফুলের একটা বিরাট মার্কেট হয়ে গেছে। যারা ওখানে ফুল চাষ করে ফুল চাষ করে তারা সেখানে একটা বিরাট কোটি কোটি টাকার মার্কেট করেছে। আপনারা আমি কয়েকদিন আগে দেখলাম এই আমাদের আশেপাশের কোন জেলায় যেন আদা চাষ করে তারা মানে বিরাট একটা সফলতা অর্জন করেছে এবং সেই আদা চাষ নিয়ে মানে জাতীয় বা আন্তর্জাতিকভাবে লেখালেখি হচ্ছে। আপনার মুরগি পালন, আপনার হাঁস পালন, আপনার এই যে সবজি চাষ, এগুলো কৃষির অন্তর্ভুক্ত। আপনার শুধু চাষ বলেই আমরা কৃষির কথা বুঝি, এটা বুঝলে হবে না। আমরা চাই কৃষক কৃষক মানে কৃষি বলতে কৃষিকাজ করি, কিন্তু আমাদের এখন পেশার বিভাজন হচ্ছে, কৃষিরও ডাইভার্সিফিকেশন হচ্ছে, বহুমুখীকরণ হচ্ছে। আমাদের ওই বহুমুখীকরণ আপনার এই যে আপনারা নেটে, বিশেষ করে টিভিতে নেটে দেখেন হাজার হাজার হাঁস, এক আপনার এক হাঁড়ি হাঁসের ডিমের দাম কত, সত্তর আশি টাকা। তো আপনার এইটা এখন আমরা আগে আমাদের লোক সংখ্যা কম ছিল, গ্রামের মানুষ এইগুলো এটা মিটিয়ে বাজারে কিছু বিক্রি করতো, তাই দিয়ে দেশ চলতো। কিন্তু দেশের মানুষের এই সংখ্যা বেড়ে যাওয়াতে এখন আর এই এই মানে গ্রামীণ যে অর্থনীতি, গ্রামের মানে কৃষক তাই দিয়ে আমাদের পেট ভরছে না, তাই দিয়ে আমাদের দেশের যে চাহিদা, জনগণের যে চাহিদা, এই পুষ্টি চাহিদা মেটানো সম্ভব হচ্ছে না। যার ফলে এটা আধুনিকায়ন করে ফার্মিং সিস্টেমে আপনার এই হাঁস মুরগি পালন, গরু পালন, ছাগল পালন, আপনার ভেড়া পালন, আপনার মাছ চাষ, এগুলো কিন্তু কৃষিতে অন্তর্ভুক্ত। এবং আমরা এই কৃষকের উন্নতির জন্য আমরা এইটাকে খুব তাড়াতাড়ি এই কৃষি গ্রামীণ অর্থনীতির এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসা হবে এবং সামনে নিয়ে এসে কৃষির যে আধুনিকায়ন এবং কৃষকের যে আধুনিক পদ্ধতিতে মাছ চাষ, আধুনিক পদ্ধতিতে হাঁস চাষ, আধুনিক পদ্ধতিতে মুরগি পালন, আধুনিক পদ্ধতিতে ছাগল পালন, আপনার আধুনিক পদ্ধতিতে গরু পালন, এইগুলো কিছু কিছু ফার্মিং আছে, কিন্তু আমাদের সাধারণ কৃষকদের মধ্যেও এইটা আমাদের উৎসাহ সৃষ্টি করতে হবে যে আপনাদেরকেও, আপনারা অনেকে তো বিশেষ করে নদীর ওপারে গরু পালন করে, চার পাঁচটা গরু পালন করে বছরে একবারে ঈদের সময় আপনার এক লাখ টাকা করে বিক্রি করলেও চার লাখ, চারটা গরু যে পোষেছে চার লাখ টাকা সে একবারে পায়। এইটাও এই কৃষক কৃষির অন্য মানে অন্তর্ভুক্ত এবং আমাদেরকেও এই সমস্ত চাষ সম্পর্কে আমাদের ধারণা করতে হবে এবং আমাদের এই আধুনিক যে চাষবাস, চাষের বিভিন্ন, শুধু জমি চাষ না, অন্য অন্য কৃষির সেক্টরের উন্নয়নের সাথে কৃষিতে যে সমস্ত অন্তর্ভুক্ত আছে, ফল চাষ, এইগুলো সম্পর্কে আমাদের ধারণা করতে হবে। চাষবাস নয়, গ্রামীণ অর্থনীতিকে সমৃদ্ধশালী করতে হলে পারে আমাদের এই সমস্ত দিকগুলোকে সম্পর্কে আমাদের ধারণা আনতে হবে এবং আমাদের যারা যুব সমাজ, যারা আজ লেখাপড়া করছে, তাদেরকে এইদিকে আমাদের উৎসাহিত করতে হবে, এগিয়ে নিয়ে আসতে হবে এবং তাদের মাধ্যমে আমাদের কৃষির বিভিন্ন যে শাখাগুলো আছে সেটা ব্যাপক উন্নয়ন হবে এবং এর মাধ্যমে গ্রামীণ অর্থনীতি আরো পরিধি বাড়বে, আমাদের গ্রামের মানুষের আয় বাড়বে। আপনার যে সমস্ত দেশ উন্নত দেশ, আপনারা মালয়েশিয়া, মালয়েশিয়ার গ্রাম গ্রামীণ অন্য অর্থনীতি, সেখানে আপনারা দেখবেন মালয়েশিয়ার যারা সাধারণ মানুষ তারা কিন্তু এখন শহরে চলে গেছে, তারা এখন শিল্পের বিভিন্ন যে শাখা, এই শাখায় কাজ করছে, তারা বিভিন্ন ফার্মে কাজ করছে, মুরগির ফার্ম, গরুর ফার্ম তারা করেছে। আর আমাদের দেশের যে সমস্ত এই শ্রমিকরা যাচ্ছে, আপনি দেখবেন রাবার চাষ করছে তারা, আপনার এই যে কি তেল, ওই যে পাম অয়েল, পাম চাষ করছে আমাদের শ্রমিকরা। আপনারা কি নেটে এগুলো দেখেন? তো আমাদেরও আমাদেরও বললাম যে ফুল চাষ করে সেখানে আপনার পাঁচ কোটি টাকার মার্কেট গদখালিতে, আপনার এই যে আদা চাষ করে একটা জেলা, আম চাষ করে আপনার চাঁপাইনবাবগঞ্জ ছিল, এর সাথে নওগাঁ এবং মেহেরপুর এবং আপনার সাতক্ষীরা যোগ হয়েছে। আমাদেরকেও এইগুলো চিন্তা ভাবনা করে যারা কৃষক, এই কৃষি ডিপার্টমেন্টের সাথে যারা সংশ্লিষ্ট, আমাদের কৃষক দলের সাথে যারা সংশ্লিষ্ট, তাদেরকে আমাদের এগুলো সম্পর্কে জানতে হবে যে কৃষি বলতে আমরা শুধু ধান চাষ, পাট চাষ, রবি শস্য চাষ, এইটাই কৃষি না। কৃষির এই পরিধিটা অনেক। কৃষির যে সমস্ত দেশ রাইজিং অর্থনীতিতে ছিল তারাও এভাবে এগিয়েছে। শুধু চাষবাসের উপরে আমাদের চাষ তো আমাদের মান্ধাতার চাষ যখন ছিল তখন তো আপনারা ধান বুনতেন, বুনে এক এক সারা বছরে একটা ফসল হতো, বোনা ফসল। এই বিলের পানি নিষ্কাশন করে এই এইগুলোকে হাজার হাজার লক্ষ লক্ষ একর হেক্টর জমি চাষে তুলে এবং এই আপনার এই যে মান্ধাতার আমলের যে কৃষি বপন প্রক্রিয়াকে আপনার এটা বন্ধ করে ফসল তিনটা ফসল যাতে উৎপাদিত হতে পারে, এই তিন ফসলের ধারণা নিয়ে এসে আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছেন। এই জন্য আমরা জিয়াউর রহমানকে বলি এদেশের কৃষি উন্নয়নের রূপকার। আপনারা তাই কৃষকের উন্নতির জন্য আমাদের যে রাষ্ট্র মেরামত কর্মসূচি, এই কর্মসূচিতে আমাদের এই সমস্ত কথাগুলো লেখা আছে। কৃষকের শুধু নয়, গ্রামীণ অর্থনীতিকে কিভাবে চাঙ্গা করা যায়, কারণ কৃষকের উন্নতি, পাট চাষের উন্নতি, আপনার ধান চাষের উন্নতি, এগুলো যেমন হতে, এগুলো যেমন আমাদের আলোচনা করতে হবে, আমাদের এগুলো নিয়ে যেমন আমাদের রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে, পাশাপাশি কৃষি অর্থনীতির যেগুলো দৈনন্দিন আয় হয় সেইগুলো, যেমন আপনি যদি হাঁস চাষ করেন, আপনি যদি মুরগি চাষ করেন, আপনি যদি গরু পালন করেন, আপনি যদি ছাগল পালন করেন, আপনি যদি ফুল চাষ করেন, তাহলে আপনার একটা দৈনন্দিন আয়ের ব্যবস্থা হবে। এই থেকে আপনার রিটার্ন আনতে আপনার বেশ পরিশ্রম হবে, কিন্তু আপনার এই যে যেগুলো, এগুলোরও পরিশ্রম আছে, কিন্তু এইগুলোর আপনি যদি ঠিক মতো বৈজ্ঞানিক উপায়ে এই চাষগুলো, এই ফার্মিংগুলো করতে পারেন, তাহলে আপনার আর্থিক অবস্থা, যারা দেখেন যারা এই যে মুরগি চাষ করে, আমার এই যে মামুন, ওর এই যে মুরগি ইয়ের ব্রয়লারের ফার্ম আছে, আমার মনে হয় সোনালির ফার্ম আছে, এরা দেখেন ভালো উপার্জন করছে, ভালো লাভ করছে। এবং আমাদেরও যারা আমরা এখানে সাধারণ আছি, আমাদের জীবন তো শেষ, আমাদের সন্তানদের এই সমস্ত কাজে এগিয়ে আসতে হবে।
আলাউদ্দিন চাচার ভয় নাই, খোকসাবাসীর পক্ষ থেকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র ঘোষিত একত্রিশ দফা সাতাইশ দফা কৃষকের ব্যথা কৃষকের কথা শীর্ষ আলোচনা আজকের এই মিটিং এখানেই সমাপ্ত ঘোষণা করছি।